আমাদের মঞ্চের সামনের দিকে আমাদের স্কুলের প্রাক্তন আমি বিপ্লবকে বলবো একটু আসার জন্য। অসংখ্য ধন্যবাদ। ম্যামকে রিকোয়েস্ট করবো সংস্থান এবং মঞ্চে আসবে সুপ্রিয়া সরকার, মাধ্যমিকে স্কুল থেকে ফার্স্ট। অসংখ্য ধন্যবাদ।
সত্যি একটা মহামিলনের দিন। এই যে মধুপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, আজকে প্রাক্তন শিক্ষক শিক্ষয়িত্রীগণ আছেন, প্রাক্তন ছাত্র ছাত্রীরা আছেন, বা আমাদের বর্তমান ছাত্র ছাত্রীরা, বা আমার এই এলাকার অনেক অভিভাবকরা আছেন, সবার যে একটা মহামিলন, সত্যি একটা সুন্দর দিন, একটা গর্বের দিন। এই অনুষ্ঠানকে যারা আয়োজক তাদের আমি সত্যি ধন্যবাদ জানাই। আজকে আমাদের ভারতবর্ষ, আমরা জানি যে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আছে, তবু আমাদের বিদেশি যে আক্রমণ বা আমাদের পেহেলগাম বা আহমেদাবাদ যে আমাদের বিমান দুর্ঘটনা, বা আজও আমাদের কেদারনাথ যে বিমান দুর্ঘটনা হয়েছে, 5 জন আজও যারা নিহত হয়েছে, আমি বা ছাত্ররাও এমন হয়েছে, নিহত হয়েছে, সবার প্রতি আমি সশ্রদ্ধ প্রণাম জানাই, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের পরিবারের প্রতি সমমর্মিতা ও সহানুভূতি জানাই। আজ আমাদের দেশ ভারতবর্ষ বিভিন্ন দিকে উন্নতির শিখরে পৌঁছে গেছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি চাইছে আমাদের যে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, প্রত্যেকটা মানুষের জীবনে যেন অনেক উন্নতি ঘটে। ওই জন্য আমাদের আজ বর্তমান ভারতবর্ষ বিগত দিনের তুলনায় সত্যি সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আছে। আজকে আমরা এই সুন্দর অনুষ্ঠানে গাছের যত্ন কিভাবে করতে হয়, আমরা গাছকে জল দান করেছি বা আমরা জানি বিশ্ব পরিবেশ দিবস কয়েকদিন আগে গেছে, বা আমাদের প্রত্যেকে যদি আমাদের প্রকৃতিকে সঠিকভাবে রক্ষা করি, বেশি বেশি পরিমাণে গাছ লাগাই এবং গাছের যত্ন নেই, তাহলে আমাদের প্রকৃতি নষ্ট হবে না।
বিদ্যালয়ের ছাত্রীদেরকে বলবো আমাদের মঞ্চের সামনের দিকে আমাদের স্কুলের প্রাক্তন আমি বিপ্লবকে বলবো একটু আসার জন্য। আমার বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষিকা। অসংখ্য ধন্যবাদ। ম্যামকে রিকোয়েস্ট করবো স্বস্থানে গিয়ে আসন অলঙ্কৃত করার জন্য। নেক্সট এবং মঞ্চে আসবে সুপ্রিয়া সরকার, মাধ্যমিকে স্কুল থেকে ফার্স্ট হয়েছে ওর সর্ব। অসংখ্য ধন্যবাদ। শ্রী।